আসসালামু আলাইকুম। লাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতা ওয়াল মুলক লা শারীকা লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আমি বেহাল বাসায় আছি, তাই বেশিক্ষণ ফেস দেখালাম না। তো আজ পবিত্র মক্কাতে এবং পশ্চিমা দেশগুলোতে ঈদ, এবং এর সাথে আমাদের জন্য আসলে আজকে আরাফাত দিন। এই এই বিষয়টা একটু কি বলা যায়, একটু গভীর জ্ঞানের সময় এটা নিয়ে আমাদের আমাদের সাধারণত মন্তব্য বা পর্যালোচনা না করাই শ্রেয়। কারণ মানে কোনো গায়রে আলেম যদি না জেনে কোনো মাসলা মাসাইল বা কিছু বিষয়ে এই অন্যান্য বিষয়ে যদি মাস বলতে যায়, তাতে সে যেন কবিরা গুনার একটি দরজার মধ্যে প্রবেশ করে। হাদিসে মাহফুজ মানে না জেনে না বেটার। কারণ ইসলামী কথাবার্তা আল্লাহ রাসূলকে হুঁশিয়ার যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার একটি কথাও ইসলামী বা দ্বীনের কথা যদি তার নিজের থেকে বলে, তাকে তাকে হুঁশিয়ারি দিয়েছে যে, বা কেউ যদি বলে যে বানোয়াট কথা ইসলাম নিয়ে বলে, তাকে আগুনের কিছু দিয়ে জিহ্বা কর্তন করা হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাক বন্ধুরা, আমরা হজের মৌসুম হজ হয়ে গেল। হজে আমরা অনেকগুলা রুকন বা যাকে বলে নামাজ যেমন আরকান হাকাম থাকে, রুকন বলে রুকু সেজদা। আশেপাশে আসলে স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ। এই পাশের বাড়ির একজনের মুসলমানই হয়েছে, মানে বেবিদের খুব আনাগোনা হয়েছে। তো শব্দ শুনলে ভয় লাগে, কারণ অনেক ই আসে আর কি, প্রবলেম হয়। তো বন্ধুরা, আসলে আমরা যে হজটা করি, হজে অনেকগুলা রোকন বা ই করা হয়। এই রোকনগুলা অ্যাকচুয়ালি ইসলামের যে বিভিন্ন বিষয়ের মধ্যে কিছু শানের, যেমন কোরআনের সূরা, হাদিস, এগুলো কোরআনের বিভিন্ন সূরা এবং হাদিস কি বলে নাজিল হওয়ার জন্য যেটা শানের নজুল। তো এটা তো আসলে নাজিলের বিষয় নয়, আসলে শানের নজুল আসলে প্রেক্ষাপট বলা যেতে পারে বাংলায়। তো এই প্রেক্ষাপট থাকে যে কেন এই রোকনটা করা হয়, সাফা মারওয়া কেন দৌড়ানো হয়, শয়তানকে ঢিল কেন মারা হয়, জমজম কুয়া কীভাবে হলো, আর আনুষঙ্গিক বিষয় নিয়ে হজের পুরা এটা মানে ফরজিয়াত ওয়াজিব ওয়াজিবাতের সব রোকনগুলো তৈরি করা হয়েছে। তো আমরা জানি শিশু ইসমাইল আলাইহিস সালামকে মানে নীরব নিস্তব্ধ জনমানবহীন মরুভূমি মক্কা নগরী যে কাবা শরীফ যেটা আমরা দেখতেছি, যেখানে এই জনপদ গড়ে উঠছিল প্রায় আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে, কমসে কম সাড়ে পাঁচ হাজার বছর আগে। এটা এই কাবা শরীফের চিত্রটা বেশি না, চার পাঁচশো বছর আগের হবে। পাঁচ হাজার বছর আগে কাবার চিত্র অন্যরকম ছিল। হ্যাঁ, এটা আগেও কাবা ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম পুনর্নির্মাণ করছেন, নূহ আলাইহিস সালামও এটা এই করছিলেন। কাবাটা প্রথম বোধহয় নির্মাণ করা হয়, আমি একটু ডাউট, মনে নেই পুরো। তো এরপর ইব্রাহিম আলাইহিস সালাম এটা পুনর্সংস্করণ করেন বা রিনোভেশন করেন আসলে, তখন কাবারটা একটু অন্যরকম হয়, গ্লাস লাগানো হয়, এসব এগুলো আলেমদের থেকে আপনারা জানবেন। তো বন্ধুরা, বিষয় হলো যে তো আমি যে জনমানবহীন নীরব এরিয়ায় শিশু ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরা আলাইহিস সালামকে রেখে রেখে আসা হয়। হ্যাঁ, এটারও বিশেষ প্রেক্ষাপট আছে যে আমি বলছিলাম যে সায়রা আলাইহিস সালাম কিন্তু মেনে নিতে পারেনি তার সতীনকে, হাজেরা আলাইহিস সালামকে, তার গৃহকর্মী ছিল, যে কোনোভাবে যে কোনো ইতে সময় ইসহাক আলাইহিস সালাম পরে হয়, আগে ইসমাইল আলাইহিস সালাম জন্ম নেয়, সন্তান হইতেছিল না, এরকম কোনো ইস্যু থাকতে পারে, আমি ভালো মনে করতে পারছি না, আপনারা আলেম থেকে জানবেন। আমি আসলে মার্কেটিং করি। তো যে আমরা যে বলছিলাম না আমি গত লাইভে যে হিংসাত্মকভাবে মা হাজেরা রাদিয়াল্লাহুকে কান নাক কান ফোড়ায় দেওয়া হয়, হিতে হয়ে যায় বিপরীত, আরও সুন্দর লাগে তাকে দেখতে। এই থেকে অলঙ্কারের প্রবর্তন হয়। আর টিপে হয় শয়তানের প্রবর্তন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানো হয়। হ্যাঁ, তখন সেখানে যে আজে বাজে মেয়েরা নর্তকীরা গেছে, তারা কপালে বড় বড় টিপ পরতো, এই জন্য আলেমরা নিষেধ করে টিপ। তারপরে স্বামীর জন্য সাজা গোজা জায়েজ আছে এটা বলে থাকে।
দেখো তো ডিপে আমি যাবো না, শুধু বলতেছি এই হাজেরা আলাইহিস সালাম হিংসা প্রতিহিংসা পরায়ণ হয়ে হোক, যে কোনো হালতে হোক, তাকে একা আল্লাহর উপরে সফর করে ওই মরুভূমিতে রাখা হয় কয়েকটা খেজুর আর পানি দিয়ে। সেই মরুভূমিতে পানি নেই, পানি শেষ হয়ে যায়। শিশু ইসমাইলের দুধ খাওয়া হবে, সেই নিজে খেলে না দুধ আসবে, সেই দুধও আসে না। এই নিয়ে শিশু ইসমাইলকে ওই মরুভূমিতে একটা জায়গায় রেখে অনেক দিনের বেলা পানির খোঁজে সাফা আর মারওয়ার দিকে দৌড়াদৌড়ি করে সাতবার। হুম মানে দূর থেকে দু দু প্রান্তরে মানে আলোক বিচ্ছুরণের কারণে, অ্যাকচুয়ালি এটা একটা সায়েন্টিফিক বিষয়, আলোক বিচ্ছুরণের কারণে এই আরে দুদু প্রান্তর মরীচিকাটাকে মনে হতো পানির একটা ফোয়ারা বা পানির একটা বেসিন এরকম কিছু। তো গিয়ে দেখতে আসলে পানি এপার থেকে এপার, এপার থেকে এপার, ঠিক আছে। এভাবে এই সাফা মারওয়া পার এই রোকনটা হজের মধ্যে ঢুকায় দেওয়া আছে, যেন এনিহাও এটা করতে হবে। তারপরে জমজম কুয়া, জমজম শব্দের অর্থ থাম। যখন এই যে পানি খুঁজে পাচ্ছে না পাচ্ছে না, আল্লাহর হুকুমে শিশু ইসমাইল আলাইহিস সালামের পায়ের নখরে ওই জায়গায় আল্লাহর তরফ থেকে কুদরতি পানি উঠছে, জমজম কুয়ার যে পানি, যেটা আমরা রোগের শেফা হিসেবে খাই, যেটা যা ক্ষুধা নিবারণ এবং শেফা এবং তৃষ্ণা তিনটা কাজ করে। বিজ্ঞানের এটা গবেষণা করে মানে এটার ব্যাখ্যা দিতে পারে না সেভাবে। এটা এক কুদরতি পানি আজও উঠে। তো এই থেকে জমজম মানে থাম থাম বলতে গিয়ে কেন থাম থাম বলছে, শিশু শিশু ইসমাইলের পায়ের নখরে যখন পানি মাটির থেকে খুব ফোর্স নিয়ে, যে হর্স পাওয়ার বলি, এটা প্রচুর ফোর্স নিয়ে উঠে প্রায় তলায় যেতে নিয়েছিল পুরো মরুভূমি। তাড়াতাড়ি মানে এমনভাবে মানে ঢালে পানি নেমেছে, তারা একটু হয়তো উঁচুতে ছিল হয়তো বা, তো উনি বেড দিছে আর কি, পাশে দিয়ে বালিরই বেড দিছে, আর দেখে তাও থামতেছে না। পরে আল্লাহর কাছে ই করে বা জমজম থাম, থেমে যা থেমে যা বলছে, এই থেকে জমজম কুয়া হয়েছে, কুদরতি পানি, যার মধ্যে রোগের শেফারি আছে, যার মধ্যে কি বলে ইয়ে আছে, তৃষ্ণা নিবারণ, ক্ষুধা নিবারণ এবং রোগের শেফা ইয়ে আছে। তো এই থেকে হলো জমজম কুয়া। তারপর শয়তানকে পাথর মারার দোকানটা আসছে, যখন এই ঘটনা শেষে যখন আবার বাড়ি ফিরল, আল্লাহ আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন যে তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবান করতে হবে। একটু কাঁঠাল মাঠাল দেখেন, দেখা দেখলাম, দেখাতে দিকে আসলাম। তো প্রিয় বস্তু তিন চারবার সব তিনবার মতো স্বপ্নটা দেখায়, খুবই কাঁঠাল দেখা যায়। এই পাশে একটা মুসলমান আছে। তো প্রিয় বস্তু হলো আল্লাহর শিশু ইসমাইল। হ্যাঁ, তো ইনি ছিলেন ভীষণ সাহসী। আরে বাবা, তার কথা বা ওয়াজ শুনবেন আপনার হুজুর থেকে। হুম, ওনাকে সাজায় গুছায় যে জন্য যে গরুকে মালা পরানোর একটা যে ইয়ে পাওয়া যায়, তাকে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয় কুরবানির জন্য, যে তারা ইসমাইলই তো আমার প্রিয়, তার সন্তান সবচেয়ে তার কাছে প্রিয়। তো শিশু জিজ্ঞেস করে যে বাবা আপনি কোথায় নিয়েছেন ইসমাইল আলাইহিস সালাম বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করে। তো বলে যে তোমাকে এক জায়গায় বেড়াতে নিয়ে যাই। হ্যাঁ, কারণ ওই কথা বললে ভয় পাবে। অর্থাৎ এখানে অনেক কিছু চিন্তা আছে, আমি সাধারণ জ্ঞানে বলি যে ভয় ভয় পাবে বলে কথাটা লুকিয়ে রাখা হয়েছে, কষ্ট পাবে বলে বা দেখতে খারাপ লাগবে তার চোখও বাঁধা হয়েছে, নিজের চোখও বাঁধছে, শিশুর চোখও বাঁধছে। পরে এসে বলছে, এর মধ্যে শয়তানে কয়েকবার ওয়াসওয়াসা দিচ্ছে যেসব জায়গাতে ওইসব জায়গায় পাথর বা কঙ্কর নিক্ষেপ করা হয়। হ্যাঁ, তো ওয়াসওয়াসা দিচ্ছে যে তোকে তো জবাই করতে নিয়ে যেতেছে ইসমাইল, তুই যাস না কেন? শয়তান মাকেও ই দিচ্ছে যে ওকে সাজায় দিস না, তো জবাই করতে শয়তান বলে দিত আগে শয়তান দেখা করতে, এখন দেখা করে না। আল্লাহ রাসূল আসার পরে এটাকে ই করা হয়েছে। বা সাহাবা আজমিন পর্যন্ত দেখছে উমর রাদিয়াল্লাহুর সাথে শয়তানের সাক্ষাৎ প্রায় হতো। উমর রাদিয়াল্লাহু দেখলে শয়তান দিকে পথে দৌড়ে চলে যেত, মানে এত ভয় পেত শয়তান উমর রাদিয়াল্লাহুকে। যাই হোক, তারপরে এই কয়েক জায়গায় ঘটছে মা হাজেরা রাদিয়াল্লাহুকে শয়তান ওয়াসওয়াসা দেয়, এই জন্য কঙ্কর নিক্ষেপ। ইব্রাহিম আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দেয়, আরে বললেই হলো, এই জন্য শিশুকে কুরবানি দিতে তার জন্য কঙ্কর নিক্ষেপ। তারপর ইসমাইল আলাইহিস সালামকে যে জায়গায় দেয় ওয়াসওয়াসা বা উস্কানি দেয় বা ইন্ধন দেয়, সেই জন্য কঙ্কর নিক্ষেপ। এইগুলো সব হজের ই করা হয়েছে, রোপণ করা হয়েছে। এই হলো মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস। খুবই কষ্টের, বাপ নিজে চোখের বেঁধে নিছে, সন্তানের চোখ বেঁধে নিছে। হুম, সন্তান সুন্দর একটা আয়াত আছে কোরআন যে ইন্নাল্লাহ মাস ইনশাল্লাহ ইন্নাল্লাহ, যে তুমি আপনি কুরবান করেন, আল্লাহ যদি না আমার কোনো কথা নেই, ইনশাল্লাহ আমাকে ধৈর্যশীলদের পাশে পাবেন। বাংলা অর্থটা আমার মনে আছে। সুন্দর একটা কোরআনের আয়াত। ইসমাইল কেমন একটা নবী তো নবী, কেমন বাপের বেটা ছিল যে বলে যে বাবা আপনি চিন্তা করবেন না, আল্লাহ যদি নির্দেশ দেয় আমাকে কুরবানি করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে ইন্নাল্লাহ ইনশাল্লাহ, এরকম আর কি আয়াতটা আমি তো বলতে পারি না যে ইনশাল্লাহ বলে এবং বলে আমাকে অবশ্যই ধৈর্যশীলদের সাথে পাবেন। আপনি আপনার কাজ করেন এবং আপনার কষ্ট লাগলে চোখ বেঁধে নেন, চোখ বেঁধে নেন, জবাই হয় না হয় না, পরে আল্লাহ যখন জবাই আল্লাহ আকবার আল্লাহ বলতেছে হইতেছে না, তারপরেই ওই জান্নাত থেকে একটা দুম্বা এসে কুরবানি হয়ে যায়, ইসমাইল ইসলাম পাশে দাঁড়ানো থাকে। ঠিক আছে, এটা ছিল কঠিন পরীক্ষা যেটা আমাদের যুগে এটা পারবে না এই কোরবানি। তো এই কোরবানি যে ওই ছুরি দিয়ে এত ই করছে, কিন্তু ছুরিটা ছুরি দেওয়ার ইসমাইল জবা হয়ই না, পরীক্ষা আর কি। কিন্তু আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, হুম, যার জন্য আমরা এই তাকবীরটা বলতে হবে এই যে আরাফাতের দিন ফজর থেকে এর পরের দিন ঈদের তৃতীয় দিন আসরের আগ পর্যন্ত পাঁচ পাঁচ দিন তেইশ ওয়াক্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা খুব আবেগের সাথে বললে আল্লাহ অনেক খুশি হবেন। কেননা একবার চিন্তা করেন, যখন জবাই করতেছিল তখনই আল্লাহু আকবার আল্লাহু আকবার অনেক ইমোশন নিয়ে তার সন্তানের উপরে ছুরি চালাচ্ছে, খুব ইমোশন নিয়ে চালাচ্ছে এবং রাগের চোটে ছুরিটা ফেলতেছে পাথরের উপরে, পাথর দ্বিখণ্ডে, কিন্তু শিশু ইসমাইলের গলা একটু একটু পশমও ছিঁড়ে নেই। কত ইমোশনাল লাগবে ভাবেন। আমরা তো অনেক বিষয় নিয়ে নাটক সিনেমা এগুলো ইমোশনাল দেখাই, তো আমাদের যে কোরআনের যে কাহিনীগুলো কত মানে ঐতিহাসিক বড় রোমহর্ষক কাহিনীগুলো, এগুলো তো আমরা বুঝি না। তাই আমরা ওই তাকবীরটা বলবো, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। আসলে আমার এটা একদম স্বভাব না, আমিও ইমোশন থেকে বলি, আমি একদম নাফরমান বান্দা, কিছু তথ্য পৌঁছায় দিই, মার্কেটিং করি, এই আর কি। তাদের উৎসাহ বা খটকালাগুলো আলেমদের থেকে, স্থানীয় আলেমদের থেকে জানবেন, হাক্কানি আলেমদের থেকে অবশ্যই জানতে পারবেন। এই তকবীরগুলো কেন অনেকে বলে এটা পড়তে হবে না, জোরে পড়তে হবে না, না পড়লে না না, এটা ইসলামকে ধ্বংস করা বা ইসলামের ইকে আস্তে আস্তে ফুরিয়ে দেওয়ার জন্য নানা তাল বাহানা করে। কিন্তু দেখেন ইতিহাসগুলো যদি পড়লে আমাদের চোখে পানি চলে আসে, কত বড় কঠিন পরীক্ষা। হ্যাঁ, এবং এই যে আল্লাহু আকবরটা কত ইমোশনে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন ইসমাইল আলাইহিস সালামের যখন তো জবাই করতেছিল, হ্যাঁ, ওই সেই আল্লাহু আকবরটা কি আমরা সব তেইশটা তেইশ ওয়াক্ত পাঁচ দিন অবশ্যই এটা ওয়াজিব, নিজে শুনে এরকম জোরে বলতে হবে অন্তত তিনবার প্রত্যেক ফরজ নামাজের পর। দুঃখজনক, আমি নিজে একদিন মিস করছি, ইনশাল্লাহ চেষ্টা করবো করতে, এটা আমার দুর্ভাগ্য। যাই হোক, তাহলে এইসব এই রোকনগুলো এইগুলো কিন্তু এমনি এমনি হয় না, বানানোট হয় না, এগুলো নিয়ে অনেকে বুঝে না বুঝে তর্ক করে, অনেক মসজিদে এগুলো না ফেতনা হয়, এটা আমরা করবেন না। আবার তো ইতিহাস বলতে গেলে ঝগড়া বাঁধবে, তা আলেমদের উচিত এগুলো ক্লিয়ার করে দেওয়া। তো বুঝলেন আমরা কি জন্য আল্লাহ আকবর ওই ইমোশনটা চিন্তা করেন, ছুরি চালাচ্ছে আর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলতেছে। হুম, এবং এই ঈদের দিনও এক এক পথে দিয়ে যাওয়া ঈদগাতে আরেক পথ দিয়ে বের হয় এবং আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ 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 আকবর আল্লাহ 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 আকবর আল্লাহিল হামদ। হ্যাঁ, এই এটা তিনবার জোরে জোরে পড়া ওয়াজিব। ইমোশন থেকে পড়েন, চিন্তা করে পড়েন, কত বড় কঠিন পরীক্ষা দিয়েছে, আর আমরা এটা বলতে নানা রকম মাসালা রাখি। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন। আর আমার বোনটার জন্য দোয়া করবেন, ওর আজকে ফ্লাইট অলরেডি এয়ারপোর্ট চলে গেছে, হয়তো সরাসরি বা কোনো ভিডিও ক্লিপ পাঠালে আপনার সাথে শেয়ার হবো। হ্যাঁ, খুবই একটা সুন্দর টুরিস্ট পয়েন্টে যাচ্ছে। হ্যাঁ, একটা ঈদের দিনে আমার বোনের একটা ঈদের মতো সময় কাট হলো সৌদি আরবের মতো। কালকে ইনশাল্লাহ ঈদ, সবাইকে ঈদ মুবারক। আর আরেকটা বিষয় বলি, এটা প্রাসঙ্গিক, আমি বিনোদন বার্তা নামে একটা লাইভ বা ব্লগ কিছু আপনাদের সাথে এ করবো, কারণ এই বিনোদন জগতে হচ্ছে নানা রকম উল্টাপাল্টা, ইসলাম বিরোধী, সমাজের বিরোধী, সামাজিক অবক্ষয় নিয়ে এগুলো নিয়ে হচ্ছে, এগুলো অনেক দিনদার বা অনেক ভদ্ররা বা ব্যস্ত ব্যবসায়ী বা মানুষরা এগুলো দেখে না, একসময় এগুলো ট্রল হয়ে আসে তখন চোখে পড়ে। এই জন্য এগুলো সবার একটু একটু দেখার জন্য দেখা না, বোঝার জন্য দেখা। এই প্রজন্ম, সামনের প্রজন্ম সুন্দর সুষ্ঠু থাকার জন্য, ইসলাম সুন্দর নিট অ্যান্ড ক্লিন বা এর মধ্যে উল্টাপাল্টা না ই করার জন্য, এই স্বৈরাচারের এই অপপ্রয়াসটা ই করার জন্য আমরা এগুলো খেলি। এই জন্য আমি বিনোদন বার্তা নামের এক একটা ব্লগ অথবা লাইভ করবো, সেখানে আমি বিভিন্ন নাটক সিনেমার মানে নাচ গান মার্কা না, নাচ গান তো এটিতে আছে, এটা তো একদম মার্কা মারা ফাউল, হুম, সাকিবের যা যা কথা কথায় গান, হ্যাঁ, এখন নাটকেও গান দেওয়া হয়। তো যাই হোক, এগুলো নিয়ে আমি একটা বিনোদন বার্তা একটা লাইভ করবো সপ্তাহে রবিবার ইনশাল্লাহ, চেষ্টা করবো প্রতি রবিবার যে কী হচ্ছে বিনোদন জগৎ বা বিনোদন বাজার নামে। হ্যাঁ, এই লাইভে আপনারা শেয়ার হবেন, কমেন্টস রাখবেন আর এগুলো দেখবেন এবং এগুলোর উপরে সোচ্চার থাকবেন। এই যে দেখেন ট্রান্সজেন্ডার নিয়ে, তারপরে যে পাঠ্যপুস্তকে তো তো অনেক উল্টাপাল্টা ইসলাম বিরোধী এবং সামাজিক মূল অবক্ষয় হয় বা সামাজিকতারও পরিপন্থী অনেক কিছু ইয়ে হয়েছে। তো এগুলা পরে বাচ্চারা তো বোঝে না, আর যেটি তাবেদার ইন্ডিয়া এবং স্বৈরাচারেরই, তারাও এগুলো ই করে না। তো এগুলো নিয়ে আমি আপনাদের মানে চোখে সামনে তুলে ধরবো, কারো মানে এই পয়েন্টগুলো আপনারা বিবেচনা করবেন। অনেক বড় ভাই ব্রাদার অ্যাক্টিভিস্ট আছেন, এদের চোখে যদি কখনো পরে এটা নিয়ে দু চারটা কথা বলে সতর্ক করবেন। আমার কথায় তো কিছু হবে না, আমি জাস্ট একটু মানে ই ফোকাল ফোকাসিং করবো যে এই পয়েন্টগুলো বিশেষ। যেমন বর্তমানে একটা নাটক হয়েছে, আমি একটু ডাউট, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন, মুশফিক ফারহানের ফারহানের নাটকটা দিচ্ছে মাস্তান। মাস্তান একটা গরুর নাম, গরুর সাথে খুব মহব্বত, সে গরুটা বেচতে চায় না, কোরবানি দিতে চায় না, একটা মায়া লাগাছে। এটা আমি ভালো বুঝে উঠতে পারিনি, হতে পারে দুইটা অর্থ, এক অর্থ হতে পারে যে ইসমাইল আলাইহিস সালামের বাবা যার সন্তানকে কোরবানি করার জন্য যে মায়াটা, ওইটাও হতে পারে, তাহলে welcome and congratulation. আবার এটাও হতে পারে যে না, গরু কোরবানি, পশু হত্যা, এগুলার হতে, কারণ এই সরকার তো এগুলাই বেশি ইন্সপায়ার করে, তো এগুলো খেয়াল রাখবেন। তো আমি এইসব নাটকের অংশ বিশেষ সেখানে ডায়ালগে কিছু জিনিসে খটকা লাগে, এগুলো তুলে তুলে ব্লগ এবং প্রিমিয়ার ব্লগ ট্লগ করবো, আপনারা চোখ রাখবেন। কপিরাইটের একটু প্রবলেম আছে, বা ভালো ক্লিপগুলো যদি পেতাম তাহলে হয়তো করতে পারতাম। তো এইসব নিয়ে আমার একটা বিনোদন জগৎ বা বিনোদন বাজার নামের একটা ই থাকবে সপ্তাহান্তে, উইকেন্ড, তো সেটাতে আপনারা চোখ রাখবেন। সবাইকে ধন্যবাদ। আর আরেকটা বিষয়, মোদির হিন্দুত্ববাদ নিয়ে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। মানে মোদি এবং মোদি হিন্দুত্ববাদ, এই তারই যে নকল কপি হাসিনাও এই করতেছে, তার ছোট্ট একটা এগুলো, সেটা আমি একটু সামান্য অংশ কথা বলে নিই। দুই হাজার সতেরো আঠারো সালে আমি আমার প্রিয় একটা নায়িকা ইন্ডিয়ার, এখন তো বয়কট ইন্ডিয়াতে, তখন আঠারো সালের দিকে আমি মাধুরী দীক্ষিতের পেজে অ্যাড ছিলাম। আমার সেই পেজ থেকে আপনাদের কমেন্ট জানাবো, তেইশ জন লোক হিন্দুত্ববাদ, এর মাঝখানে আফগানিস্তান এবং তুর্কি দুইজন লোক, পঁচিশ জনের লোকের ঝগড়া লাগাই দিছে যে মাধুরী অমিতাভ বচ্চন যে রাম মন্দিরে গেছে, তাদের যে হিন্দুত্ববাদের বিরাট এক ই মানে লম্বা একটা কি বলে জার্নি, যে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য, তার ইয়ে আমি অগ্নিসাক্ষী, I witness. কারণ তার পেজে আমি একটা ইসলাম নিয়ে কমেন্টস করতে গিয়ে, মাধুরী দীক্ষিতের কোনো পূজা নিয়ে কমেন্টস করতে গিয়ে আমি এখানে অনেক ইয়ের শিকার হয়েছি, অপদস্থ অপমান হয়েছে, আজে বাজে গালি দিছে ইন্ডিয়ানরা, হিন্দুত্ববাদীরা। তো আমি ওই পোস্টটা খুঁজে বের করবো, বের করে আপনার সাথে স্ক্রিন শেয়ার করবো, শেয়ার করবো। ওইটা একটা বিনোদন জগতের অংশ। কারণ দেখেন কীভাবে এই ভারত এবং বাংলাদেশে ভারতের দাস হাসিনা আমাদের সামাজিক অবক্ষয়, ইসলামী মূল্যবোধ এবং ইসলামের বিরোধী বিদ্বেষী কাজকর্মে তৎপর, তা আসলে জনগণ জানানো উচিত। আর বসে বসে গেলে যে আমি তাদেরকে অবশ্যই চোখে আঙুল দেবো, তারা এত পুলিশের এত পর পুলিশ পুলিশ না ই করে, একজনই আমি নাম বলবো না, তার হোম পেজের ইতে এবং পুলিশেরই দেওয়া, তার লজ্জা হয় না সরকারের অপকর্ম বা যে বেনজিরের মতো তার লজ্জা হয় না। তার আবার মিঠা মিঠা কথা বলে আবার আল্লাহ আল্লাহ করে গজলও গায়, হ্যাঁ খুব সুন্দর সুন্দর গজল গায় তারা আবার, হ্যাঁ আবার খালি ব্লক করে অন্যদিকে মানুষকে ডাইভার্ট করে রাখে, ই করে রাখে। যেমন বর্তমান বিনোদন সমাজ ঝুনঝুনি বাজানো তো বাচ্চাদের অন্য অন্যান্য নাটক সিনেমার করুণ কাহিনীকে ইমোশনাল ব্ল্যাকমেল করে লুটায় তলে তলে তাকে কাম করে। হুম এইভাবে দেশটা ধ্বংসের দিকে যাচ্ছে। বাচ্চাদের উপরে এটার প্রভাব ছোট থেকে বড়, মানে একটা প্রজন্মে তো প্রায় মানে পনেরো বিশ বছর প্রায় একটা সময় কিন্তু এই নষ্ট করলো। এই এই অনেক দূর মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, এটা আমাদের চোখেও পড়ে নাই। এখন এদেরকে ফিরানো, বুঝে শুনে ফিরানো এটা খুবই কঠিন। একে তো সরকারি সুন্দর মতো প্রতিষ্ঠা হচ্ছে না, তারপর ওদের এটা হয়তো কমবে বর্তমান প্রতিবাদের কারণে, কিন্তু কতটা ওরা প্রথিত করে ফেলছে এসব আজে বাজে বিশ্বাসগুলো দেখবেন। আর পিনাকি দাদা এবং ইলিয়াস হোসেন ভাইয়ের ব্লগে দেখবেন তারা সুন্দর এভিডেন্স দিয়ে দিয়ে সুন্দরভাবে তাদের ইয়ে করছে, ব্লগগুলো ই করবেন। আমিও লাগলে লিঙ্ক শেয়ার করে দেবো, তো তাতে তাহলে আপনারা বুঝবেন যে আমাদেরকে কতটা ধোঁয়াশার মধ্যে রাখছে। হ্যাঁ, বিভিন্ন নাট্যকারীরা গালিগালাজ, অনর্গল গালিগালাজকে মার্কেটিং করতেছে, অ্যালকোহলের মার্কেটিং করতেছে, নারীদের পোশাক আশাকের শালীনতার এটার মার্কেটিং করতেছে, মানে সুন্দর না এগুলোকে উৎসাহ করে ওদের ই করতেছে। একসময় খুব দাম্ভিকতার সাথে করছে, এখন করবে না, কারণ জনগণের তোপের মুখে এখন অনেকে বিলাই সাজবে, কিন্তু আবার ঠিক মতো বসতে পারলে আবার তাদের থলের বিড়াল বের হয়ে আসবে। ঠিক আছে, সুতরাং সাবধান সবাই হবেন। আর আমিও অনেক মার্ক হয়ে গেছে, আমার জন্য দোয়া করবেন, যাত্রাতে যেন অপদস্থ না হয়। অপমাননা করার মতো আমার অনেক পয়েন্ট আছে, আমার ঘরেই আছে, শত্রুর অভাব নেই। তো এই হলো অনুরোধ। তো লাইভ বেশি করাতে মানুষ এখন বিরক্ত হয়ে আসে না, কিন্তু আমি কিন্তু আজারে লাইভ করি না। আমি সমাজের কিছু আমার আমার লাইভের একটা ই আছে যে সোশ্যাল ইভেন্ট নিয়ে আমি করবো, সেগুলো নিয়ে হলে ইসলামে এটাও আসে তাতে। তো এই বলবো, দেখেন যে নাটকের মধ্যে অলরেডি একটা নাটক আছে মাস্তান, এটা কি বুঝালো যে পশু হত্যাই ওই বৌদ্ধদের মতবাদ, নাকি বুঝালো ইসমাইল আলাইহিস সালামের কোরবানি? আমি একটু ডাউট, হ্যাঁ, কারণ সে কাঁদতেছে, মানে মানুষের মধ্যে ইমোশন তৈরি করতেছে, সুন্দর পশুটা মায়ের এটা জবাই দেবো। তবে আমি ধারণা করি এটা ভালো অর্থ, মুশফিক একটু দিনদার আছে বলে আমার মনে হয়। ভালোটাই মুসলমান ভাইয়ের সাথে ভালো ধারণা রাখাই ভালো। হ্যাঁ, ও একটু দাঁড়িয়ে রাখে সবসময়, অভিনয় করে, দাঁড়িয়ে সে ওইভাবে করে না। তো আমি চিনি, আমার মতিন আবার ওর একটা কি মাফিয়া কি যেন একটা সিনেমা বানাইছিল, মতিন সাগর কয়, তো ভালোই যদ্দূর জানছে। ওর বাড়ি বগুড়া নাকি হিরো আলমের মতো, জানি না। তো যাই হোক, আমার তো জানার দরকার নেই। যদি এটার জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করি, হ্যাঁ, প্রিয় বস্তু কোরবানি দেওয়ার একটা ই, এটা হলো মাস্তানকে আমি অ্যাপ্রিসিয়েট করি। আর যদি হয় পশু হত্যার বিরুদ্ধে এরকম করে তাহলে তার জন্য আপনাদের অনুরোধ করবো, আপনারা দেখেন, আমার তো জ্ঞান নাই এটাই। তো আমি মনে করি ভালো দিকেই করছে, অ্যাপ্রিসিয়েট করার দিকে। তারপর আমার ভুল হতে পারে, আমার তো অনেক চালাক, টেকনিক্যালি ইমোশনাল ব্ল্যাকমেল করে সমাজটাকে ধর্মর ই করে নষ্ট করতেছে। এই ব্যাপারে সবাই সোচ্চার থাকা উচিত। তো আমার বিনোদন জগৎ নামের একটা ই আসবে, ব্লগ অথবা লাইভ আসবে, আপনারা অবশ্যই পার্টিসিপেট হবেন। আর ঈদ মুবারক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাক লাব্বাইক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু ওয়ালিল্লাহিল হামদ। আরেকটা বিষয়, আলহামদুলিল্লাহ কালকে কোরবানির ঈদ, অর্ধবেলা একটা রোজারই আছে। জাস্ট কোরবানির গোস্ত দিয়েই, কোনো কিছু না খেয়ে কোরবানির গোস্ত ভক্ষণ করে খেয়েই আপনার মানে এক ধরনের টুকরো রোজা আছে, টুকরো রোজা রাখা যায়, এতে অনেক নাকি সওয়াব হয়, এটা একটা আমল আছে। এই জন্য রোজার ঈদে সেমাই খেয়ে বেরোতে আর কোরবানি ঈদে নামাজ পড়ে এসে মিষ্টি পান খেতে পারেন, তবে উত্তম, এটা কোনো বাধা নেই, তবে উত্তম যে শুধু যে গরুটা কোরবানি হয়েছে সেটা জবাইয়ের গোস্ত দিয়ে দুইটা বাজে দেড়টা বাজে তখন খানা খাওয়া। তো কালকে আমি প্রতি কোরবানিতে চেষ্টা করি, জানি না শরীর এখন আগের মতো ভালো নেই, এই যে রোজা রাখতে পারলাম না, তো আপনারা চেষ্টা করবেন এই আমলটা করার। এই জন্য উচিত কয়েকটা জিনিস কোরবানির সময় লক্ষ্য লক্ষ্য রাখা যে কোরবানির পশুকে বেশি কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, এখানে যেমন মুশফিক ফারহানের একটা ডায়লগ ভালো লাগছে যে ওকে একটু আস্তে ফেলায়, ওকে তারা মানে ছুরি মানে আর একটু রয়েসে জবাই করো, জিনিসটা ভালো লাগছে, এটা পজিটিভ ভাবে নিলাম। হ্যাঁ, আসলে ইসলামেরও এটি নির্দেশনা, গরুকে আস্তে ফেলতে হবে এবং ধারালো ছুরি দিয়ে ধারালো ছুরি দিয়ে দ্রুত জবাই করতে হবে, কষ্ট দেওয়ার জন্য ভোতার ছুরি দিয়ে করা যাবে না, পাসরা পাসরি করা যাবে না, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবে। এমনি তো আল্লাহ এত নির্মম না, আল্লাহ এটা একটা হুকুম করছে, আমি আপনি কষ্ট পেতেছি কারণ আমরা জানি জিহাদ এটা একটা আল্লাহ গরুর জন্য, গরু জিহাদ করে মানে শহীদ হয়ে গেল। হুম, কিছু কিছু প্রাণী তো জান্নাতে যাবে, তাই না? উট আছে এর মধ্যে, পাখি আছে, কুকুর আছে, বিড়াল আছে, ব্যাঙ আছে। তো যাই হোক, তো আল্লাহর রাহে অনেকই কোরবান হয়। তো অনেক উট আইসা গলা আল্লাহ রাসূলের কাছে পাইতা দিত যে আমারে কোরবান করো। আর কোরবান যখন হয় আল্লাহ তাদের ওই কষ্টটাকে অবশ্যই প্রশমিত করে আমাদের চোখে দেখলেই। তবে হ্যাঁ, যতক্ষণ ওদের সেন্স আছে কষ্টটা ভালোই পায়, কিন্তু জবাই হওয়ার পরে ওদের আল্লাহ জবাই হওয়ার সময় হয়তো খুব অল্প কষ্টই পায়, কারণ আমি শুনছি জিহাদি মানুষ জিহাদে যায় তাদের মধ্যে পিঁপড়ার কামড়ের মতোই হয়, তরবারির আঘাতে গলার পালা দেয়, কিন্তু তাদের অত কষ্ট হয় না। হতে পারে এমন যে আমাদের দেখতে কষ্ট লাগতেছে, কিন্তু এটা তো আল্লাহর আধ্যাত্মিক বিষয়, তাদের প্রাণীর অত কষ্ট নেই। তবে হ্যাঁ, কষ্ট হয় অযথা তাদের পাসরাপাসরি করা, ভোতা ছুরি দিয়ে করা, এই জন্য দ্রুত জবাই দেওয়া দিতে হবে, ধারালো ছুরি দিয়ে এবং সুন্দরভাবে কষ্ট না দিয়ে পশুটাকে ফেলতে হবে। এটা হলো উট হোক গরু হোক। আর হিন্দুরা আমাদের উপর খেপা কেন, বৌদ্ধরা খেপা কেন? গরু কোরবানি দেয়, পশু কোরবানি, চাপা গৃহপালিত জন্তু কোরবানি দেয়, উট আছে, দুম্বা আছে, ভেড়া আছে, ছাগল আছে, গরু আছে, তেমনি শুধুমাত্র হিন্দুদের গরুকে আমরা এই করি না। তো এতে একটু ভারতটা আমাদের খেপা থাকে, এই জন্য এদের অপচেষ্টা অপপ্রয়াস চলতেছে বাংলাদেশের উপরে হিন্দুত্ববাদ কায়েম করা, মুসলমানিত্ব ই করা, সামাজিক মূল্যবোধ নষ্ট করা, এই চলতেছে। আপনার ব্যাপারে অবশ্যই সচেতন। ঈদ মোবারক। গরু সময় সবাই সুন্দর ঈদ কাটুক। আমার জন্য দোয়া করুন, বোনটার জন্য এবং সবার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।